কোনো নোটে একাধিক সিরিয়াল নম্বর, কোনোটাতে আবার নাম্বারই নেই। ছাপার ভুলে ত্রুটিপূর্ণ এমন অনেক টাকার সংগ্রহ করে তুলেছেন খুলনার মুদ্রা সংগ্রাহক রবিউল ইসলাম। তার সংগ্রহ থেকেই ত্রুটিপূর্ণ ছয়টি নোট তুলে ধরবো আপনাদের সামনে। প্রথমেই রয়েছে এই এক হাজার টাকার নোটটি। এই এক হাজার টাকার নোটের উল্টো পিঠের রংচটা। রংচটা হওয়ার কারণে অনেকেই এটিকে জাল নোট বলতে পারেন, কিন্তু না, এটি ছাপার ভুলের কারণে এমন হয়েছে। দুই নম্বরে রয়েছে তিনটি সিরিয়াল নাম্বারযুক্ত এই পাঁচশো টাকার নোটটি। সাধারণত একটি নোটে একটি সিরিয়াল নাম্বার থাকে, কিন্তু এই নোটটিতে রয়েছে ভিন্ন ভিন্ন তিনটি সিরিয়াল নাম্বার। আচ্ছা বলুন তো, এই নোটটি কাউকে দিলে সে নিতে চাইবে কিনা? বেশিরভাগ মানুষই এটি নিতে চাইবে না, কারণ এই পঞ্চাশ টাকার নোটের রয়েছে বর্ধিত কোণা। এই কোণার কারণে নোটটি অচল বলে মনে হলেও এটি একটি ভালো টাকা। এই নোটটি দেখে কোনো ত্রুটি চোখে পড়ছে কি? আপাত দৃষ্টিতে হয়তো চোখে পড়ছে না, কিন্তু ভালোভাবে খেয়াল করলেই দেখা যাবে এই নোটটির সিরিয়াল নাম্বার নেই। এই দশ টাকার নোটে যে সিরিয়াল নাম্বার বসানো হয়েছে সেটি উল্টো। এই পাঁচ টাকার নোটটিতে কি ত্রুটি রয়েছে তা আমি বলবো না, বলবেন আপনারা। কমেন্টে জানান এই নোটে কি ত্রুটি রয়েছে।